এইটার মধ্যে মূলত জার হবে দুইটা, যেমন একটা হচ্ছে বড় জার, এটা হচ্ছে আপনার 2.5 লিটারের।
ওকে, জি,
এই দেখেন, এটা হচ্ছে বড় জার, 100% এসএস এবং স্টেনলেস স্টিল নন ম্যাগনেট।
এই যে দেখেন, এটা 100% তো স্টেনলেস স্টিল।
এই যে এটা ম্যাগনেট দিয়ে দেখাই দিতেছি আমি যদি একটু এটা দেখাই, যেমন এটাও কিন্তু এসএস, তবে এটা কি দেখছেন, এটার মধ্যে ম্যাগনেটটা ধরতেছে।
আচ্ছা, এই দেখেন নন ম্যাগনেট। জি, আচ্ছা, এই যে, হ্যাঁ, জি,
আর আমি আপনাকে যেটা দেখাচ্ছি, এটার জারটা দেখছেন, কোম্পানি তো 100% এসএস, কোম্পানি তো আপনার এই মোটরের 2 বছর গ্যারান্টি দিচ্ছে, 5 বছর সার্ভিস ফ্রি দিচ্ছে, এটা লেখা দিব 10-15 বছরে কিছু হইব না।
না ভাই ধরে না, এটা হচ্ছে 100%। জি জি জি, ওকে,
তবে এইটা যে জার আছে 100% নন ম্যাগনেট, যদি এটি চুরি না হয় আর না হারায়, আজীবন মেয়াদ।
হ্যাঁ, এটা আজীবন মেয়াদ। গাইস, আমরা আছি সুমাইয়া ট্রেডার্সে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। কুরবানি চলে আসলো, সবাই কমেন্টস করতেছিলেন ভালো মানের কিছু ব্লেন্ডার দেখানোর জন্য। তো আজকে আমরা কি ব্লেন্ডার দেখব?
ভাই আজকে আমরা দেখাবো Bangladesh এর সেরা ব্লেন্ডার।
আচ্ছা, এটা কি কারিনা ব্লেন্ডার নাকি অরপাট?
না, এটা হচ্ছে অরপাট।
আচ্ছা আচ্ছা,
তবে অরপাট, এটা অরপাট ব্লেন্ডারটা অনেক আগে থেকেই আসে।
জি,
তবে এটা হচ্ছে যেটা কারিনার ছবি দেখতেছেন, এটা হচ্ছে 2023-এর মডেল, আর 2024 কিন্তু কারিনা ছাড়া আসতেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তবে এটা হচ্ছে অরপাটের স্টিল বুশের ব্লেন্ডার।
জি,
আসলে অনেকেই স্টিল বুশের ব্লেন্ডার খোঁজেন, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে লং লাইফের জিনিস।
জি,
আর এই বর্তমানে Bangladesh এ একমাত্র স্টিল বুশের ব্লেন্ডার যদি থাকে তাহলে এটা অরপাটেরই আছে, যেটা এই যে এটা স্টিল বুশ হবে, এবং এটার যে এই যে বড় বাটি আছে এটারও স্টিল বুশ, প্লাস এটা যে মোটর যেটা এটাও স্টিল বুশ।
হ্যাঁ, জি জি, মানে এটা হেভি ডিউটি blender হবে,
আসলে হেভি ডিউটি, এটার ওয়াট হচ্ছে আপনার 1600 ওয়াট।
মানে বাজারের সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার।
এইটার মধ্যে এই একটা ব্লেন্ডার যেটা 100% কপার মোটর করছে এবং স্টিলের বুশ করছে, এবং এটার নিচে কিন্তু অটোইক সার্কিট ব্রেকার সেট করা আছে, অটো সার্কিট ব্রেকার।
জি জি, ওকে,
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এটা একটা না, এই যে এখানে দেওয়া আছে, এটা একটা না আপনি 90 মিনিট চালাইতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে 90 মিনিট হচ্ছে ওয়ার্কিং টাইম।
ও এই যে ওয়ার্কিং টাইম একটা না।
আচ্ছা, একটা না।
আর এটার আরেকটা জিনিস দেখে, এটা প্রতিটা ব্লেন্ডারের নিচে এরকম একটা সার্কিট ব্রেকার থাকবে।
জি, ওকে,
তার মানে এই ব্লেন্ডারটা যদি আপনি ইউজ করেন 2, 4, 10 বছর 15 বছরে কিছু করতে পারবেন না।
আচ্ছা,
ইনকেস যদি অতিরিক্ত লোড হয়ে যায় বা ভোল্টেজ আপ ডাউন করে, এই সার্কিটটা পড়ে যাবে, এটা চাপ দিয়ে দিলে আবার কমপ্লিট।
হ্যাঁ, জি জি,
কারণ আগে আসতো আমাদের দেশে এইগুলো, এটা হচ্ছে প্লাস্টিকের বুশ ছিল।
আচ্ছা,
অনেক সময় কাজ কাম করতে গেলে কি হতো, এই প্লাস্টিকের বুশটা নষ্ট হয়ে যায়, ক্ষয় হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
তবে এখন যেটা করে আনছে এটা হচ্ছে 100% এসএস এর বুশ, যেটা আমরা গ্যারান্টি দিয়ে দিব 2, 4, 10 বছর 15 বছরে আপনি এগুলো কিছু করতে পারবেন না।
জি, আচ্ছা,
আর এছাড়াও এটার সাথে
জি,
এক্সট্রা করে এটার সাথে আপনাকে একটা বুশ দিয়ে দিবে, সেটা আমি দেখাই দিতেছি।
ওকে, জি,
এই যে এটা এক্সট্রা করে একটা বুশ দিয়ে দিবে এবং 3টা ক্লিপ দিয়ে দিবে এটার সাথে।
আচ্ছা,
আর এটা কাজটা কিভাবে করে আমি একটু যদি কাজটা দেখাই দিই, যেমন এইটার মধ্যে আমার লাইন দেওয়া আছে।
জি, হ্যাঁ, জি
আর আমি ওই যে বললাম না একটা কথা মোহন ভাই, যে বাজারে সেরা ব্লেন্ডার নিয়ে আসছে, এটা কেন বলছি জানেন?
জি,
এইটার মধ্যে দেখেন, এইটা হচ্ছে পালস, ধরলে চলবে, এটা 1 2 3,
হ্যাঁ,
এই যে একটু দেন, বাতাস লাগতেছে, আমার চুল উঠতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চুল উঠতেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই ব্লেন্ডারটা, এইটার ভিতরে একটা ফ্যানের সেট আপ দেওয়া আছে। ফ্যান মানে গরম হবে না, ওই যে বললাম না একটানা 90 মিনিট চালাইতে পারবেন।
আচ্ছা, মানে গরম হবে না। জি,
Bangladesh এও যত ব্লেন্ডার আছে কোনোটাই একটানা চালানো যায় না, কিন্তু অরপাট এটা কিন্তু একটানা 90 মিনিট চালানো যাবে।
হ্যাঁ, না ভাই,
কেন বলে দিছে?
জি,
কারণ এটার মধ্যে একটা ফ্যান সেট আপ করা আছে এবং 100% কপার মোটর আছে।
আচ্ছা, ওকে,
যদি 2 বছরের মধ্যে এই মোটরটা জ্বলে যায়, পুড়ে যায়, এটা কোম্পানি আপনাকে রিপ্লেস দিবে।
হ্যাঁ, জি,
আর একটানা 90 মিনিট চালানোর ক্ষেত্রে এটার মধ্যে যে ফ্যান আছে, এই ফ্যানটা এই টোটাল এটাকে ঠান্ডা রাখবে, যার জন্য একটানা 90 মিনিট চালাইলেও এটা প্রবলেম হবে না আপনার।
জি, আচ্ছা,
আর এইটার মধ্যে মূলত জার হবে দুইটা, যেমন একটা হচ্ছে বড় জার, এটা হচ্ছে আপনার 2.5 লিটারের।
ওকে, জি, আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে বড় জার, 100% SS এবং স্টেনলেস স্টিল নন ম্যাগনেট।
এই যে দেখেন, এটা 100% তো stainless steel.
এই যে এটা ম্যাগনেট দিয়ে দেখাই দিতেছি আমি যদি একটু এটা দেখাই,
আচ্ছা, এই দেখেন নন ম্যাগনেট। জি, হ্যাঁ,
যেমন এটাও কিন্তু এসএস, তবে এটা কি দেখছেন, এটার মধ্যে ম্যাগনেটটা ধরতেছে।
আচ্ছা, এই যে, হ্যাঁ, জি,
আর আমি আপনাকে যেটা দেখাচ্ছি, এটার জারটা দেখছেন ভাই, কোম্পানি তো 100% এসএস, কোম্পানি তো আপনার এই মোটরের 2 বছর গ্যারান্টি দিচ্ছে, 5 বছর সার্ভিস ফ্রি দিচ্ছে, এটা লেখা দিব 10-15 বছরে কিছু হইব না।
জি, না ভাই ধরে না, এটা হচ্ছে 100%। জি, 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 ওকে, হ্যাঁ,
তবে এইটা যে জার আছে 100% নন ম্যাগনেট, যদি এটি চুরি না হয় আর না হারায়, আজীবন মেয়াদ, এটি নষ্ট আর কিছু নাই।
এটা আজীবন মেয়াদ, রাইট। হ্যাঁ,
আর এটা দুইটা জার, যেমন একটা বড় জার পাবেন, এটা 2.5 লিটার জার, ঠিক আছে, আর একটা আপনি ছোট জার পাবেন, ছোট জার পাবেন, হ্যাঁ, এবং ব্লেডটাও কিন্তু সম্পূর্ণ আছে সামুরাই ব্লেড দুইটার মধ্যেই, ঠিক আছে।
আচ্ছা, ছোট জার, ওকে, আচ্ছা, জি,
এই দুইটা জার থাকবে, এই দুইটা জার থাকবে এবং ঢাকনাটা হবে কিন্তু সম্পূর্ণ ক্লিপ অন ঢাকনা, মানে লক ঢাকনা এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা অনেক ব্লেন্ডার আছে ঢাকনা ধরে রাখতে হয়, যেমন এগুলো ঢাকনা ধরে রাখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এই লক ধরতে হবে না,
আর এটা কিন্তু ধরতে হবে না। আর এটা জাস্ট যখন কাজ করবেন, এখানে গার্ড আছে, লক আছে, এই যে এইখানে আমি বসায় দিলাম এটা দিয়ে এটাকে জাস্ট একটু ঘুরাই দিব, এটা লক হয়ে গেছে, এটা কিন্তু আর ধরার দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা, জি, এই যে, হ্যাঁ, লক হয়ে গেছে, না,
এখন আপনি এটা চালান, এটা যখন এইখানে দিবেন, এটা হচ্ছে পালস ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে 1 2 3, দুইটা স্পিড। আর এটা যখন চলে
জি,
দেখা যায় ব্লেড,
না ভাই দেখা যায় না, মানে সেকেন্ডেই সব ভানিশ হয়ে যাবে, সেকেন্ডেই সব ভানিশ হয়ে যাবে।
এটার মধ্যে আপনি কি করবেন, এইটার মধ্যে আদা রসুন থেকে শুরু করে হলুদ জিরা টিরা যা আছে অল এভরিথিং, মাংস কিমা থেকে শুরু করে আদা রসুন হলুদ ভাঙেন, মন চাইলে আপনি পাথর ভাঙেন, ইট পাথর ভাঙেন, ঠিক আছে, এটা আপনি কিছু করতে পারবেন না, এটা এতটা শক্তিশালী ব্লেন্ডার।
আচ্ছা, ইট পাথরও ভাঙা যাবে। আচ্ছা, হ্যাঁ, জি, 1600 ওয়াট, আচ্ছা, 22,000 RPM, মানে সবচেয়ে শক্তিশালী।
যদি এইখানে একটু দেখাই দিই, এখানে কি লেখা আছে, 1600 ওয়াট মোটর, এবং এটা কি দেখছেন 22,000 RPM, মানে এটা সেকেন্ডে 22,000 বার ঘুরবে, তার মানে 22,000 RPM।
জি, হ্যাঁ,
এটার মধ্যে যাই দিবেন সব আপনার পাউডার বানায় দিব, ট্যালকম পাউডার।
সব পাউডার বানায় দিবে, রাইট।
অনেকেই আসলে করে দেখায়, আমরা করে দেখাই না বা করে দেখানোর প্রয়োজন মনে করি না, ঠিক আছে।
হ্যাঁ, জি,
কারণ আপনি একটা জিনিস খালি কাজ করে দেখাইলেই যে ভালো হবে তা না, আপনারা যদি যারা বুঝেন লোক তারা দেখলেই বুঝবেন যে আসলে এটা কি পরিমাণ কাজ করে।
হ্যাঁ হ্যাঁ জি,
ঠিক আছে, দেখছেন ভাইয়া অনেক শক্তিশালী ব্লেন্ডার।
সবচেয়ে পাওয়ারফুল।
তবে আমি বলবো আগামীতে কুরবানি আসতেছে, কুরবানি আসার আগে আগে এগুলোর প্রাইসটা বেড়ে যাবে ভাই।
হ্যাঁ জি,
ঠিক আছে, এখন যারা নিয়ে নেবেন তারা লাকি, এখন নিবেন, ঠিক আছে, এটা একদম হোলসেল রেট, পাইকারি দামে নিতে পারবেন।
রাইট, হ্যাঁ
ঠিক আছে, এখন যারা নিবেন তাদের জন্য এটা এমনিতে রেগুলার যদি কেনেন এটা বাজেট করতে হবে আপনার 7,500 থেকে 8,000 টাকা, 8,000।
জি জি,
তবে SUMAIYA TRADERS থেকে যারা নেবেন,
ওকে,
এই যে SUMAIYA TRADERS থেকে যারা নেবেন তারা এই অরপাটের 1600 ওয়াট মোটর এবং 22,000 RPM এর এই ব্লেন্ডারটা, ঠিক আছে, এইটা যেটা একটানা 90 মিনিট চালাইতে পারবেন, এটা নিতে পারবেন অনলি 6,500 টাকা, 6,500 টাকায়।
জি জি, হ্যাঁ, 6500 টাকা। আচ্ছা,
এবং পুরো Bangladesh এ আমরা ডেলিভারি দেই কুরিয়ারের মাধ্যমে।
জি
আমাদের এখানে আপনার একটা দুইটা তিনটা নাম্বার দেওয়া আছে মোবাইল, আর একটা TNT number দেওয়া আছে।
জি, ওকে,
এই নাম্বারগুলোর মধ্যে বিকাশ এবং নগদ আছে।
জি,
আর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমাদের এখানে নেটওয়ার্ক প্রবলেম।
রাইট,
আমরা বলবো যে এই নাম্বারগুলো সেভ করে নেন, আপনি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেন, আপনার যেটা লাগবে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেন, কারণ এখন কিন্তু অনেক বাটপার বেরোইছে যারা আমাদের ভিডিওগুলো কপি করে, ঠিক আছে, ওই পেজে ছেড়ে, ঠিক আছে, টাকা পয়সা আত্মসাৎ করে নিতেছে।
হ্যাঁ জি, হ্যাঁ জি,
আমি এই জন্য বলবো যে প্রয়োজনে আপনি একটা ভিডিও কল দেন, দিয়ে দেখে নেন, তারপর আপনি অর্ডার করেন।
হ্যাঁ জি,
আর আপনি Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, এটা একদম পাইকারি দাম 6,500, ডেলিভারি খরচটা হচ্ছে আপনার।
ওকে, আচ্ছা, ওকে,
আর শুধু কাজ হচ্ছে এই নাম্বারগুলোতে বিকাশ করা আছে, যে কোনো একটা নাম্বার আপনি 1000 টাকা বিকাশ করবেন আর আপনার নাম অ্যাড্রেস দিবেন।
জি জি,
আপনি Bangladesh এর যে কোনো প্রান্তে থাকেন, আমরা ওইখানে পাঠিয়ে দিব, ডেলিভারি খরচ আপনার।
ওকে, আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা কুরবানিদের জন্য একটা ভালো মানের সবচেয়ে শক্তিশালী একটা ব্লেন্ডার মেশিন কিনবেন, চলে আসতে হবে SUMAIYA TRADERS। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন।
আরেকটা কথা বলে দেই, এই যে কারিনা, হ্যাঁ অনেকে বলতে পারে ভাই একটার মধ্যে কারিনা আছে আরেকটার মধ্যে কারিনা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি,
কারিনার সাথে এই অরপাটের মানে ডিট যেটা, এটা শেষ।
হ্যাঁ হ্যাঁ
আগে যেটা আসতো 2023-এ এটা কারিনা দিয়েই আসতো, আর 2024 এখন যেটা আসে এটা কিন্তু কারিনা ছাড়া।
জি, হ্যাঁ জি,
অতএব এই জন্য আবার কেউ ভাইবেন না যে ওইটা অরিজিনাল এটা কপি, একই জিনিস, একটা কারিনা ছাড়া একটা কারিনা সহ।
হ্যাঁ, রাইট, একই জিনিস। জি, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই,
আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।